ইডির অফিসাররা একজন সম্ভাব্য দুষ্কৃতীর বাড়িতে হানা দিতে গেছেন, সার্চ করতে গেছেন, তো দেখা গেল কয়েকশো লোক তাদের ঘিরে ফেলেছে, তাদের উপর আক্রমণ করেছে, অফিসারদের মাথা ফাটিয়েছে, শারীরিক আগ্রহ নিগ্রহ করেছে, গাড়ি ভেঙেছে এবং ঘন্টার পর ঘন্টা এই ঘটনা চলছে। এটা দেখতে হচ্ছে মানুষকে। জায়গাটা কোথায়? উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালী, নাশকতায় যুক্ত সেই শাহজাহান শেখ, যিনি বিজেপির তিনজন কার্যকর্তাকে মার্ডারের সঙ্গে যুক্ত, স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত যারা, আজকে তারা এটা করাচ্ছে। টিএমসি পার্টি, তার নেতারা এর সঙ্গে যুক্ত আছেন। কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় এজেন্সি তারা সুরক্ষিত নয়। যারা এই ধরনের ইনলিগাল কাজ করে টিএমসিকে ফান্ডিং করছে, তাদেরকে রক্ষা করার জন্য সরকার, মমতা ব্যানার্জি বারবার চেষ্টা করেছেন। তার দাগি অফিসারদের বাঁচাবার জন্য তিনি ধর্ণা দেন। যখন সিজিএস কমপ্লেক্সে নেতাদের নিয়ে যাওয়া হয়, তার পার্টির লোকেরা গিয়ে সারা দিন রাত ঘিরে রাখে, তাকে বারবার বাধা দিয়েছে সত্য উদ্ঘাটিত করার জন্য, দোষীদের সাজা দেওয়ার জন্য। তার প্রকৃষ্ট উদাহরণ আজকে আমরা দেখলাম, রক্তাক্ত ঘটনার মাধ্যমে সেটা লোকের চোখে এসেছে।